ঠাকুরগাঁওয়ে শীতার্ত অসহায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে বেসরকারি সাহায্য সংস্থা আর্ন এন্ড লিভের উদ্যোগে কম্বল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার ভুল্লি বাজারে মিজানের চাতালে বিভিন্ন গ্রামের হতদরিদ্র, অসহায় ও সুবিধা বঞ্চিত শতাধিক মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হয়। বেসরকারি সাহায্য সংস্থা আর্ন এন্ড লিভ এর পরিচালক লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ও সমাজসেবী ফরিদা ইয়াসমিন জেসি এই কম্বল বিতরণের উদ্যোগ নেন। এ সময় কম্বল বিতরণ অনুষ্ঠানে সংস্থার ঠাকুরগাঁও জেলা কোঅর্ডিনেটর বাংলা টিভির জেলা প্রতিনিধি মামুনুর রশিদ মামুন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির সহ সভাপতি নাজমুল হোসেন লাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ভুল্লি থানার officer in charge Saiful Rahman, Auliapur union বিএনপির সভাপতি সাইদুর রহমান। অনুষ্ঠানে বক্তারা আর্ন অ্যান্ড লিভ সংস্থার পরিচালক ফরিদা ইয়াসমিন জেসিকে ধন্যবাদ জানিয়ে বলেন, জেসি আপার মতো সমাজের সকল ধনাঢ্য বিত্তবান রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠন এগিয়ে আসার আহ্বান জানান এবং এ সময় বক্তারা বলেন, সরকারি বেসরকারিভাবে শীত শুরুর সাথে সাথে সমাজের অসহায়, গরিব, হতদরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষগুলোর শীত নিবারণের জন্য শীতবস্ত্র বিতরণ করা হলে তাদেরকে আর হাড়কাঁপুনি শীতে কাঁপতে হয় না। তাই সকলকেই শীতের আগে ভাগে শীতবস্ত্র নিয়ে শীতার্থদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। এদিকে প্রচণ্ড শীতের মাঝে শীতার্থ অসহায় মানুষেরা শীতবস্ত্র হাতে পেয়ে তাদের মুখে হাসির ঝিলিক দেখা যায়।